একটা শুভ দিন পাওয়া গেছে।
থাক, আর দিন টিন দেখতে হবে না, ছেলে কালো তো, মেয়ে তো পছন্দ করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আরেকটি নাটকের আপডেট নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো না দেখা প্রেম পর্ব ২। যারা এখনও পর্যন্ত ১ নম্বর পর্বটি দেখেননি তারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন। আর আপনাদের সুবিধার্থের জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা নাটকটি দেখতে পারেন। আর যারা এখনও দ্বিতীয় পর্বটি দেখার জন্য বসে আসেন, আমি তাদেরকে বলে দেব নাটকটি কবে রিলিজ হবে। তার আগে আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নাটকের আপডেটগুলো আপনি পেয়ে যেতে পারেন। না দেখা প্রেম নাটকটির ২ নাম্বার পর্ব শুটিং চলিতেছে। কিছুদিনের ভিতরে নাটকটি রিলিজ হবে। রিলিজ হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব কবে নাটকটি রিলিজ হতে যাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা শুভ দিন পাওয়া গেছে।
থাক, আর দিন টিন দেখতে হবে না, ছেলে কালো তো, মেয়ে তো পছন্দ করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আরেকটি নাটকের আপডেট নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো না দেখা প্রেম পর্ব ২। যারা এখনও পর্যন্ত ১ নম্বর পর্বটি দেখেননি তারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন। আর আপনাদের সুবিধার্থের জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা নাটকটি দেখতে পারেন। আর যারা এখনও দ্বিতীয় পর্বটি দেখার জন্য বসে আসেন, আমি তাদেরকে বলে দেব নাটকটি কবে রিলিজ হবে। তার আগে আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নাটকের আপডেটগুলো আপনি পেয়ে যেতে পারেন। না দেখা প্রেম নাটকটির ২ নাম্বার পর্ব শুটিং চলিতেছে। কিছুদিনের ভিতরে নাটকটি রিলিজ হবে। রিলিজ হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব কবে নাটকটি রিলিজ হতে যাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটা শুভ দিন পাওয়া গেছে।
থাক, আর দিন টিন দেখতে হবে না, ছেলে কালো তো, মেয়েতে পছন্দ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আরেকটি নাটকের আপডেট নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো না দেখা প্রেম পর্ব ২। যারা এখনও পর্যন্ত ১ নম্বর পর্বটি দেখেননি তারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন। আর আপনাদের সুবিধার্থের জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা নাটকটি দেখতে পারেন। আর যারা এখনও দ্বিতীয় পর্বটি দেখার জন্য বসে আসেন, আমি তাদেরকে বলে দেব নাটকটি কবে রিলিজ হবে। তার আগে আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নাটকের আপডেটগুলো আপনি পেয়ে যেতে পারেন। না দেখা প্রেম নাটকটির ২ নাম্বার পর্ব শুটিং চলিতেছে। কিছুদিনের ভিতরে নাটকটি রিলিজ হবে। রিলিজ হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব কবে নাটকটি রিলিজ হতে যাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটা শুভ দিন পাওয়া গেছে।
থাক, আর দিন টিন দেখতে হবে না, ছেলে কালো তো, মেয়েতে পছন্দ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আরেকটি নাটকের আপডেট নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো না দেখা প্রেম পর্ব ২। যারা এখনও পর্যন্ত ১ নম্বর পর্বটি দেখেননি তারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন। আর আপনাদের সুবিধার্থের জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা নাটকটি দেখতে পারেন। আর যারা এখনও দ্বিতীয় পর্বটি দেখার জন্য বসে আসেন, আমি তাদেরকে বলে দেব নাটকটি কবে রিলিজ হবে। তার আগে আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নাটকের আপডেটগুলো আপনি পেয়ে যেতে পারেন। না দেখা প্রেম নাটকটির ২ নম্বর পর্ব শুটিং চলিতেছে। কিছুদিনের ভিতরে নাটকটি রিলিজ হবে। রিলিজ হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব কবে নাটকটি রিলিজ হতে যাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।